নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে চলে এসেছি কাঁচা লঙ্কার আচার। কাঁচা লঙ্কার আচার আমি কি করে বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আরও একটা রেসিপি আচারি লঙ্কার আচার SS Das কিচেনে শেয়ার করা আছে, অনুরোধ রইল সেই রেসিপিটা একবার দেখে নেবার জন্য। চলুন আজকে দেখে নেওয়া যাক কাঁচা লঙ্কার আচার আমি কি করে বানাই। ওভেনে ছোট একটা কড়া বসিয়ে দিয়ে দেবো ধনে, জিরে, মৌরি, পাঁচফোড়ন সব 2 টিস্পুন করে। দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, 4টে ছোটো এলাচ আর 4টে লবঙ্গ দিয়ে এবার ভালো করে একটু ফ্রাই করে নেব। খুব একটা লাল করে ভাজবো না, হালকা লাল করে নামিয়ে নেব। যখন সুন্দর একটা স্মেল ছেড়ে দেবে বোঝা যাবে মশলাটা হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। নামিয়ে নিলাম। ওভেনে আবার কড়া বসিয়ে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেব 3 চামচ কালো সর্ষে। সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করতেই গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে নেব। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিতে হবে। তেল দিয়ে ধোঁয়া বেরিয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। এবার মশলাগুলোকে সব গুঁড়ো করে নিতে হবে। এবার লঙ্কাগুলোর পেছনের বোঁটাগুলোকে কেটে নেব, এইভাবে সব কেটে বাদ দিয়ে নেব। এবার সামনের এই অংশটাকে একটু কেটে বাদ দিয়ে মধ্যিখান থেকে লম্বাভাবে কেটে নেব এইভাবে। আর এই ভেতরের যেটা বেশি দানা আছে সেইটাকে বাদ দিয়ে দেবো, একটু আধটু থাকবে সেগুলো। এইভাবে সব লঙ্কাগুলোকে কেটে নিতে হবে। এই যে এইভাবে কেটে নিয়েছি, এইভাবেই কেটে নেবেন। এবার একটা পাত্রে লঙ্কাগুলোকে সব ঢেলে দেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো 1 টিস্পুন করে। লাল লঙ্কার গুঁড়ো দিলে একটু ঝাল ঝাল হবে, আচারটা খেতেও ভালো লাগবে, নষ্টও হবে না। দিয়ে দেবো বিট লবণ, সাদা লবণ, দিয়ে দেবো 2 চামচ আমচুর, দিয়ে দেবো গুঁড়ো মশলা যেগুলো ভেজে নিয়েছিলাম সেইগুলোই গুঁড়ো করে এখানে দিয়ে দিলাম। এবার তেলটা যে গরম করেছিলাম এখনও তেলটা গরম আছে, রসুন দিয়ে দিয়েছি 10-12টা রসুন কুচি, রসুনগুলো এখনও ফুটছে, তেলটা অল্প গরম আছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন হিং আর দিয়ে দিলাম 2 টিস্পুন কালো জিরে। দিয়ে একটু হালকা হাতে নেড়ে নেব। এইভাবে খুব ভালোভাবে হিং দিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এইটা কড়ার লঙ্কার মধ্যে নিয়ে নেব।
দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে লঙ্কার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে সব লঙ্কার গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়, মশলা আর তেল খুব ভালোভাবে লেগে যায়। এইভাবে ঠিক মতন মাখিয়ে নিলে লঙ্কা কম করে 6 মাস থেকে 1 বছর অবধি খেতে পারবেন, নষ্ট হবে না। ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার দিয়ে দেবো দুটো পাতিলেবুর রস। আপনারা এখানে আর একটু বেশি পাতিলেবুর রসও দিতে পারেন, আমি এখানে দুটো পাতিলেবুর রস দিলাম। হালকা টক টক হবে, ভালো লাগবে। খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 প্যাকেট ম্যাগি মশলা। এটা ইচ্ছা করলে আপনারা দিতেও পারেন, নাও পারেন। আমি দিলাম, তাতে আরও ভালো খেতে লাগবে আচারটা। সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি আমার কাঁচা লঙ্কার আচার। এবার একটা কাঁচের বয়ামের মধ্যে বা জারের মধ্যে ভরে রেখে দিন, 6 মাস থেকে 1 বছর ভালো থাকবে। লুচি, পরোটা, রুটির সাথে খেতে খুব ভালো লাগবে। এছাড়া ভাতের সাথেও খেতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।